মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে বাইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক দৈনিক গালফ নিউজ সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, চোদ্দ থেকে বিশে আগস্ট পর্যন্ত দেশটির বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে মোট বাইশ হাজার দুশো বাইশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদির বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথভাবে এই অভিযান পরিচালনা করে। গ্রেপ্তারকৃতদের মধ্যে তেরো হাজার পাঁচশো একান্ন জন আবাসন আইন, চার হাজার ছয়শো পঁয়ষট্টি জন সীমান্ত নিরাপত্তা আইন এবং চার হাজার ছয় জন শ্রম আইন লঙ্ঘনের দায়ে আটক হয়েছেন। এর মধ্যে প্রায় বিশ হাজার প্রবাসীকে দেশে ফেরত পাঠানোর আগে প্রয়োজনীয় ভ্রমণ নথি সংগ্রহের জন্য নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। ইতোমধ্যে বারো হাজার নয়শো বিশ জনকে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদি আরবে প্রবেশের চেষ্টাকালে এক হাজার সাতশো ছিয়াশি জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ইথিওপিয়া ও ইয়েমেনের নাগরিকদের সংখ্যা বেশি। একই সময় অবৈধভাবে সৌদি আরব ত্যাগের চেষ্টার সময় আরও তেত্রিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। এছাড়া আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ার দায়ে দেশটিতে বসবাসরত আঠারো জনকেও আটক করেছে নিরাপত্তা বাহিনী। বর্তমানে সৌদিতে পঁচিশ হাজার নয়শো একুশ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান। এর মধ্যে তেইশ হাজার চারশো উনিশ জন পুরুষ এবং দু হাজার পাঁচশো দুই জন নারী। সৌদি আইনে অবৈধভাবে সীমান্ত অতিক্রমে সহায়তার চেষ্টা করলে সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। এ বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষের বসবাসের এই মরুরাষ্ট্রে বিশ্বের নানা প্রান্তে লাখ লাখ প্রবাসী কর্মরত। দেশটির স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে চলমান ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করে আসছে।